ভাই বোনেরা, আমি মুরগির মাংস রান্না করব। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি সকাল সকাল চলে আসলাম রান্না করতে। আমি মুরগির গোশত কষায় রান্না করব, কষা কষা। এই জন্য আমি পেঁয়াজ নিয়ে নিছি, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিছি কড়াইতে। আমি দিয়ে দিলাম আগে লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দেব জিরার গুঁড়া, আর দেবো আদা রসুন বাটা। আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিই। আলাদা সবজি রান্না করছি, যেন মুরগির মাংসটা কষায় রেখে দেবো, আলাদা সবজির সাথে খাবো। তা ভাই বোনেরা কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি। আপনারা এই বোনটারে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে।
আমি এখন ঢাকনা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ভাই বোনেরা দেখেন, আমার মুরগির গোশতটা কষানো হয়ে গেছে। আমি এখন এটা ঝোল দিয়ে দিই, একটু ঝোল দিয়ে দিই। তো এবার মাংসটা গলতে থাকুক, আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ভাই, আমার রান্নাটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। হুম, লবণ টবণ ঠিক আছে। আমি এখন ঢাকা দিয়ে দিলাম আবার। ভাই বোনেরা দেখেন, আমার মাংসটা হয়ে গেছে। আমি এতটুক হালকা ঝোল রাখলাম, পাতে দিতে দিতে তো এটুকু শেষ হয়ে যাবে, এই জন্য একটু ঝোল থাক। আমি নামিয়ে ফেললাম। ভাই বোনেরা দেখেন, আমার তরকারিটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।